নমস্কার, entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি কোন্নগরের রানীমা মা শকুন্তলার মন্দিরের একদম সামনে। এখন এই মুহূর্তে আমি একদম মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। তো এই ভিডিওতে থাকছে এই বছর শকুন্তলা মায়ের পুজো কবে শুরু হচ্ছে, জল ঢালা কবে এবং মা শকুন্তলার সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Shakuntala মন্দিরে যাওয়ার জন্য চলে এসেছি আমি এখন কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ওপর থেকে আছে ওভারব্রিজ। ফুটওভার ব্রিজ দিয়ে আমি এখন স্টেশনের বাইরের দিকে চলে যাব। আর কোন্নগর স্টেশনে আসার জন্য আপনারা হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো লোকাল ট্রেন ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই কোন্নগর স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনেই দেখতে পাবেন আপনার টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের পাশ দিয়ে চলে যাচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা সোজা বরাবর গিয়েই আপনারা সামনেই পেয়ে যাবেন অটো টোটো স্ট্যান্ড। অটো বা টোটোয় উঠে আপনাদের বলতে হবে Shakuntala Kali Mandir যাব, আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে আর সময় লাগবে পাঁচ মিনিট। এখান থেকে কিন্তু আপনারা হেঁটেও যেতে পারেন, হেঁটে সময় লাগবে দশ মিনিট মতন। আমিও কিন্তু স্টেশন থেকে হেঁটেই পৌঁছে গেলাম মা শকুন্তলার মন্দিরে। এই হচ্ছে মা শকুন্তলার মন্দির, একদম রাস্তার ধারেই অবস্থিত। আর মন্দিরের সামনে ওপরের দিকে দেখুন দশমহাবিদ্যার মূর্তি করা রয়েছে। খুবই সাদামাটা ছিমছাম মন্দির, তবে মায়ের মাহাত্ম্য, মায়ের করুণা কিন্তু অপরিসীম। মন্দিরে প্রবেশ করেই মূল মন্দিরের গর্ভগৃহের সামনেই রয়েছে দালান রীতির এই বিশাল বড় নাট মন্দির। আর নাট মন্দিরের ঠিক মাঝখানেই রয়েছে এই বলিপীঠ। মায়ের বাৎসরিক পুজোর সময় এই বলিপীঠেই হাজার হাজার পশু বলি হয়। আড়ম্বরহীন এই মন্দিরে পূর্ণ হয় লক্ষ লক্ষ ভক্তের মনস্কামনা। ভক্তদের বিশ্বাস মা কখনোই তার সন্তানদের ফেরান না। ভক্তরা মানত করলে তা পূরণ করেন মা শকুন্তলা। এই হচ্ছে মা শকুন্তলার মূল গর্ভগৃহ। গর্ভগৃহের সামনে দেখুন লেখা রয়েছে Shakuntala Sri Sri RakshaKali Mata Mandir. এই হচ্ছে মা শকুন্তলার মূল গর্ভগৃহ। তবে গর্ভগৃহে কিন্তু মা শকুন্তলার কোনো বিগ্রহ নেই, রয়েছে শ্বেতপাথরের একটি বেদি। নিত্যদিনের মায়ের পূজা হয় এই বেদিতেই। মায়ের বাৎসরিক পুজোর সময় মায়ের মৃন্ময়ী মূর্তি তৈরি করে এখানে মাকে পুজো করা হয়।
Shakuntala Kali মন্দিরের পূজার রীতি ও নিয়ম কিন্তু বেশ প্রাচীন। কথিত আছে দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু হয় আর সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জন দেওয়া হয়। সন্ধ্যার পর দেবী মূর্তি কাঁধে করে নিয়ে আসা হয় মন্দিরে। সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে মন্দিরে প্রবেশ করেন মা শকুন্তলা। এরপর সোনা রূপার মূল্যবান গয়নায় মাকে সাজানো হয়। শুরু হয় পুজো, চলে সারা রাত। মা শকুন্তলাকে এখানে রক্ষাকালী রূপেই পুজো করা হয়। মনে করা হয় শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা এই কোন্নগরের রক্ষাকর্ত্রী। এই পুজোর আগের দিন থেকেই অগণিত ভক্তরা ভিড় করেন বেদিতে জল ঢালার জন্য। গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালা চলে সারা রাত জুড়ে। দণ্ডি খেটে মানত পূরণের পর্ব চলে। এই মন্দিরে পশু বলির রীতি প্রথম থেকেই রয়েছে। এক সময় হাজার হাজার ছাগ বলি হতো এই মন্দিরে। বর্তমান সময়ে অবশ্য সে সংখ্যা অনেকটাই কম। বলি শেষে শুরু হয় যজ্ঞ আহুতি। এরপর সূর্য ওঠার আগেই মাকে বিসর্জন দেওয়া হয় গঙ্গার জলে। তথ্য অনুযায়ী কোন্নগরের Shakuntala Kali পুজো সাড়ম্বরে শুরু হয় বারোশো সাতানব্বই বঙ্গাব্দে। এই যে মায়ের মন্দির দেখছেন, এইখানেই বারোশো সাতানব্বই বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শনিবার দিন প্রথম পুজো অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এই পুজো বারোয়ারিভাবেই হয়ে আসছে। জানা যায় ডাকাতরা আগে পুজো করত তো বটেই, তবে একদিন দেবেন্দ্রনাথ চক্রবর্তী পৌরোহিত্যের কাজ সেরে ফেরার সময় এলোকেশী শ্যামলাবরণ এক অপরূপা নারী মূর্তিকে এই স্থানে দেখেন ও মিলিয়ে যেতেও দেখেন। এরপর স্বপ্নে দেখা রূপের আদলে মৃন্ময়ী মূর্তি গড়ে পুজো শুরু হয়। অনেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ায় মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। ইতিহাস বলে আঠেরোশো ছত্রিশ সালের সময় কোন্নগর ছিল ঘন জঙ্গলে ঢাকা এক এলাকা। জঙ্গলের মধ্যে এলাকা ভাগ ভাগ করেছিল বিভিন্ন ডাকাতের দল। এই এলাকায় ডাকাতদের আনাগোনা ছিল। জানা যায় বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারের রাতে এই ডাকাতের দল মা কালীকে পুজো দিয়ে শুরু করত সারা বছরের মতন ডাকাতির ব্যবসা। মস্ত বড় গাছের নিচেই ছিল মায়ের থান। সেই সময় এই থানেই পড়ে থাকত রক্তমাখা হাঁড়ি কাঠ। গাছের ওপরে বাস করত দলে দলে শকুন। তাই এই থানের আরেক নাম শকুন্তলা মায়ের থান। সেই সময় থেকেই মায়ের আরেক নাম হয় শকুন্তলা রক্ষাকালী মা।
এই হচ্ছে শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মৃন্ময়ী মূর্তি। এইবার বলি, এই বছর শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মহাপুজো কত তারিখে শুরু হচ্ছে। এই বছর কোন্নগরের শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো শুরু হচ্ছে বাংলার চোদ্দোশো বত্রিশ বারোই বৈশাখ শনিবার, ইংরেজির ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। এই বছর Konnagar Shakuntala Sri Sri রক্ষাকালী মাতার মহাপুজো একশো ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। প্রতি শনি মঙ্গলবার এই মন্দিরে সকাল ছটা থেকে নটা পর্যন্ত মায়ের বেদিতে জল ঢালতে দেয়া হয়। শনি মঙ্গলবার সকাল নটা থেকে দশটা পর্যন্ত পরিষ্কারের জন্য মন্দিরের গর্ভগৃহ বন্ধ রাখা হয়। মানসিক পুজো দেওয়ার জন্য সকাল দশটা থেকে দশটা তিরিশ মিনিটের মধ্যে পুজোর সমস্ত উপকরণ নিয়ে মন্দিরে যোগাযোগ করতে হবে। সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। মন্দির খোলা বন্ধ, জল ঢালার সময় ও সন্ধ্যা আরতির সময় তিথি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। মূল মন্দিরের সামনেই রয়েছে এই একটি মন্দির, শকুন্তলা শ্রী শ্রী রক্ষা কালী মাতা বারোয়ারি সেবা মন্দির। এই সেবা মন্দিরের পাশেই দেখুন এখানে রয়েছে সদর কার্যালয়, আর এখানে শকুন্তলা মায়ের ঠিকানা দেয়া রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাই হচ্ছে শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি কার্যালয়। আর এখানেই রয়েছে শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতা প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা বন্ধুরা, আমরা এখন পেয়ে গেছি এই মন্দিরের একজন পূজারীকে। তা ওনার মুখ থেকে এই মন্দির সম্পর্কে কিছু কথা আমরা শুনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি,
আচ্ছা
পাড়ায় বুবুন বলে পরিচিত।
আচ্ছা
আমি এখানে চল্লিশ বছর ধরে ব্যবসা করি, পনেরো বছর ধরে পুরোহিতগিরি করি। এই পুজো স্থাপিত হয়েছিল বারোশো সাতানব্বই সাল বাংলা।
আচ্ছা।
তখন এখানে ডাকাতরা কালী পুজো করতো এবং ডাকাতরা কালী পুজো করতো। তখন একটা ছিটে বেড়ার মন্দির ছিল এবং সেখানে কিছু লোক সেই পুজো করতো। আর ওখানে একটা বট গাছ ছিল, ওই বট গাছের মধ্যে শকুন বসত।
আচ্ছা
তার থেকে এই ঠাকুরের নাম হয়েছে শকুন্তলা রক্ষাকালী মাতা।
আচ্ছা।
বাংলা বারোশো সাতানব্বই সালে স্থাপিত, বাংলা বারোশো সাতানব্বই সাল, ইংরাজি আঠেরোশো উননব্বই সাল।
আচ্ছা।
আজ থেকে এবার এবার এই মহাপূজা প্রত্যেক বছর বৈশাখ মাসে প্রতিষ্ঠিত হয়। এবছরের পূজা একশো ছত্রিশতম বর্ষ, বারোই বৈশাখ,
আচ্ছা
ছাব্বিশে এপ্রিল মহালয়ে এই অনুষ্ঠান হতে চলেছে। এই পুজোর আগের দিন রাত্রির বারোটা থেকে এখানে শুক্রবারে জল ঢালা হয় এবং হাজার হাজার জলযাত্রী সারা রাত ধরে জল ঢালে এবং পরের দিন শনিবার মা সন্ধ্যাবেলায় আসে এবং হাজার হাজার যাত্রী এখানে পুজো দেয় লাইন দিয়ে। এবং এইভাবে এখানে বিশাল মেলা, ছাগ বলিদান এবং বিভিন্ন অনুষ্ঠান এইভাবে চলতে থাকে।
আচ্ছা, ছাগ বলিটা কবে হয়?
ছাগ বলিটা শনিবার রাত্রির দশটার পর হাজার হাজার বলি হয়।
আচ্ছা আচ্ছা
এই পুজো মেন পুরোহিত হচ্ছে এখন যে আছেন সে হচ্ছে তাপস চক্রবর্তী, দেবাশিস চক্রবর্তী, এরা হচ্ছে মেন পুরোহিত।
আচ্ছা।
আর এই পুজো সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে। এই পুজো মহান হয়। এখানে কোন্নগরে একটা আদি পুজো এবং খুব নাম আছে এই পুজোর।
হুম।
হুগলি ডিস্ট্রিক্ট তথা পশ্চিমবঙ্গের একটা নাম করা পুজো। এখানে হাজার হাজার লোক সেই দিনে সমাগম হয়।
আচ্ছা, এখানে কি ভোগের ব্যবস্থা হয় সেদিনকে?
না, এখানে মায়ের মেন জিনিস হচ্ছে চিনি সন্দেশ, সন্দেশের সন্দেশ এবং বাটা চিনি, এই হচ্ছে মায়ের মেন প্রসাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্নভোগ হয় না?
এই অন্নভোগ হয় না।
আচ্ছা
এবং সেই হাজার হাজার লোক সেই রাত্রে লাইন দিয়ে পুজো দেয়, ডন্ডি দেয়।
আচ্ছা।
রাত্রি শুক্রবার রাত্রির এগারোটার পর থেকে এখানে ডন্ডি হয়। রাত্রির বারোটার পর হাজার হাজার লোক নিত্য নতুন বস্ত্র পরে মায়ের কাছে ডন্ডির প্রার্থনা করে এবং জল ঢালে।
আচ্ছা
এবং পুজোর পরের দিন মা আসে গঙ্গার ঘাট থেকে, কাঁধে করে মাকে নিয়ে আসা হয় এবং এ মা সূর্যের মুখ দেখে না এবং ভোর রাত্রে বিসর্জন হয়ে যায় এই ঠাকুর।
আচ্ছা
এইভাবেই একশো ছত্রিশতম মহাপূজা হতে চলেছে এই বছর। এই বছর একশো ছত্রিশতম মহাপূজা, শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মহাপূজা সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্দির প্রতিদিন কখন কখন খোলা হয়?
সকাল শনি মঙ্গলবার খোলা হয় ভোর পাঁচটা এবং বেলা দুটোয় বন্ধ হয় এবং বিকেল চারটেয় খোলা হয়, আবার রাত্রির এগারোটায় বন্ধ হয়।
আর
আর এমনি দিনে ভোর পাঁচটায় খোলা হয় আর এগারোটায় সাড়ে বারোটায় বন্ধ হয়।
আচ্ছা, বিকেল আর খোলা হয় না।
বিকেলে আবার চারটেয় খোলা হয়, রাত্রির বারোটায় বন্ধ হয়, এগারোটায় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।